আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি সেটি হচ্ছে Qatar এর সরাসরি সুপার শপের কোম্পানি ALL Meera company. যারা Qatar এ সরাসরি কোম্পানি খুঁজছেন এই ভিডিওটি তাদের জন্য। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন ভিসা বিডি চ্যানেলটাকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। কোম্পানিটির নাম আমাদের থাম্বনেলে আছে, প্রয়োজনে আপনারা সার্চ দিয়ে গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারেন কোম্পানিটি কেমন। বন্ধুরা আমার, আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, অন নোটিফিকেশনটা অন রাখবেন, কারণ হচ্ছে আপনারা কখন কোন কোম্পানির কাজটা পাবেন সেটি সরাসরি বোঝার জন্যই কিন্তু আপনাদেরকে বলছি যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আমার, যেই ALL Meera কোম্পানি যারা সুপার শপে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনি যদি আলমিরাতে যেতে চান সেক্ষেত্রে আপনি সুপার শপ ক্লিনার হিসেবে প্রথমে নিবে। আপনারা যারা সুপার শপ ক্লিনার হিসেবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে তেরোশো কাতারি রিয়াল। এখানে একটি কথা আছে যে আপনি বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, কিন্তু প্রতিদিন কিন্তু আপনাকে দুই ঘন্টা ওভারটাইম থাকবে। এই দুই ঘন্টা ওভারটাইম মানে আপনারা জানেন যে সুপার শপের সিস্টেম হচ্ছে দশ ঘন্টা ডিউটি, তার জন্য এখানে কোম্পানি বলেই দিয়েছে যে আমি আমাদের যে রিকমেন্ডেশন আছে সেটার মধ্যে যে আপনি দুই ঘন্টা ওভারটাইম দিবে। সেক্ষেত্রে আপনার ওভারটাইমে যে টাকাটা আসবে সেই আপনার টাকাটা পাবেন। আর ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে কিন্তু ছয় দিন একদিন ছুটি থাকে, সেটা হচ্ছে বাই রোটেশনের মাধ্যমে দিবে। কারণ সুপার শপের যারা ক্লিনার হিসেবে যাবেন, আপনি যদি সুপার শপে যেতে চান তাহলে আপনি এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড কবরস্থানের সাথে। প্রয়োজন আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনি কবরস্থানে এসে এক নম্বর গেটের সামনে এসে আপনারা কল দিয়ে দিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই ভিসা বিডি চ্যানেলটি কিন্তু সরাসরি অফিসিয়াল চ্যানেল, এখানে লেখাও আছে ভিসা বিডি অফিসিয়াল চ্যানেল। এটি সরাসরি একটি রেকর্ডিং লাইসেন্সের, এটা কিন্তু আপনারা জানেন যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আর ভিসা বিডি অফিসিয়াল চ্যানেল, এটা কিন্তু একটি সরাসরি চ্যানেলের যে রেকর্ডিং লাইসেন্স আছে তাদের লাইসেন্সের মাধ্যমে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে অ্যাডমিনিস্ট্রেশন করা। বন্ধুরা আমার, আপনারা যারা এই ভিসা বিডির চ্যানেল নিয়মিত দেখেন আর ভিসা বিডির মাধ্যমে অনেকেই গিয়েছেন যারা আমাদেরকে চেনেন, অবশ্যই আপনারা জানেন যে আমাদের কাজের স্বচ্ছতা কতটুকু। আপনাকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমি আপনাদের একটি কথা বলি, আপনি যদি একটু ভুলের কারণে আপনার পুরো সম্পূর্ণ ফ্যামিলিটা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে যদি আপনি ডিসিশন নিতে ভুল জায়গায় যেতে যেয়ে পড়েন। সেজন্য আপনারা অবশ্যই প্রতারক চক্র থেকে যাতে আপনি না পড়েন, আমার এই চ্যানেলটি করা আপনাদের জন্য এই চ্যানেলটি করা। এই চ্যানেলটা কিন্তু শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। প্রয়োজনে যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আমরা আমাদের আপনাদের সাথে কাজ করে থাকি, যাতে করে আপনারা কোনো প্রতারকের চফক করে না পড়েন তার জন্য। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ALL Meera কোম্পানি যেতে যাচ্ছেন, আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি, আমাকে আর ফোন দিতে হবে না। প্রয়োজন আপনারা সরাসরি এসে আপনারা, আমাদের কিন্তু অনেক কম কাজ আছে, যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি এসে আপনারা আমাদের মাধ্যমে যেতে পারবেন Qatar এ। যে কোনো দেশে যেতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।